আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি ত্রিপুরা আইটিআই কলেজের Merit List check করতে পারবেন মোবাইল দিয়ে। তাহলে দেখুন কিভাবে আপনি আপনার মোবাইলে চেক করবেন ত্রিপুরা আইটিআই কলেজের Merit List. প্রথমে আপনি আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি সার্চ বক্সে লিখবেন I T I admission Tripura, I T I admission Tripura লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পেজটিকে ডেস্কটপ মোড অন করে নেবেন। আমি এখানে অলরেডি করে রেখেছি। এখানে ক্লিক করে আপনি ডেস্কটপ সাইট অন করে নেবেন। করার পর আপনি নিচে দেখতে পারবেন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বার এন্টার করবেন। করার পর নিচে এখানে আপনি আপনার পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর আপনি এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার ফোনে এই পেজটি ওপেন হবে। এখানে আপনি মেরিট অ্যান্ড অ্যালটমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। মেরিট অ্যান্ড অ্যালটমেন্ট স্ট্যাটাসে ক্লিক করার পর আপনি মেরিট লিস্ট দেখতে পারবেন। এখন কথা হচ্ছে এখানে মেরিট লিস্ট আসছে না কেন? কেননা মেরিট লিস্ট আসবে আগামী একুশে জুন। একুশে জুন আপনি এখানে ক্লিক করার পর মেরিট লিস্ট দেখতে পারবেন এবং অ্যালটমেন্ট স্ট্যাটাস আসবে একুশ তারিখ। যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছে তাদের, নর্মাল ক্যান্ডিডেটদের সিট অ্যালটমেন্ট আসবে ছাব্বিশ তারিখ। তখন আপনি এভাবে ওয়েবসাইট লগ ইন করে আপনার অ্যালটমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন এবং একুশ তারিখ আপনি আপনার Merit List check করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।